সরকার পতনের আন্দোলনে পরিণত হবে। এখনও যেন আপনাদের বোধোদয় হয়। বারবার ওয়ার্ন করছি, বারবার মনে করা দিচ্ছি, দ্রুত ব্যবস্থা নেন। অন্তত চল্লিশ পঞ্চাশটা পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকে ইমিডিয়েটলি গ্রেফতার করেন। এই সমস্ত ভুয়া ভুয়া এজাহার বন্ধ করেন। এই সমস্ত ছাত্র আমাদের তরুণদেরকে যারা আটক করছেন ইমিডিয়েটলি নিঃশর্ত মুক্তি দেন, বিশ্ববিদ্যালয় খুলে দেন, মানুষের বুকের ক্ষত দূর করেন। এটা একটা গণ আন্দোলন, এটা একটা গণ বিস্ফোরণ, এটা একটা Awamileague এর মতো একটা দল যদি এটা বুঝতে না পারে, এর চেয়ে পরিতাপের বিষয় আর কিছুই হবে না। আমি আর্জ করছি প্রধানমন্ত্রীকে, আপনি চারদিকে খবর নিয়ে দেখেন, এটা একটা গণ বিস্ফোরণ, এটা একটা গণ আন্দোলন, এর উপর দোষ চাপিয়ে দিয়েন না। আপনি খবর নিয়ে দেখেন কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগের কত নেতাকর্মী অংশ নিয়েছে। আপনি খবর নিয়ে দেখেন বিশ্ববিদ্যালয় হলগুলো থেকে ছাত্রদের নেতাদের, ছাত্রলীগের নেতাদেরকে যে পিটিয়ে বের করেছে, সেখানে সিংহভাগ ছাত্রলীগ নেতা ছিল কিনা। আপনি খবর নিয়ে দেখেন Awamileague পরিবারের মধ্যে এই সমস্ত নিয়ে প্রশ্ন আছে কিনা। এখনও জনধিকৃত শাসকে পরিণত হওয়ার আগে এখনও যেন আপনাদের বোধোদয় হয়, এটাই আমার আপিল থাকে। শোনেন, আমার একটা কথা বলি, এই আন্দোলনের সময় যেভাবে সাজোয়া যান, হেলিকপ্টার, সীমান্তরক্ষী বাহিনী, সেনাবাহিনী ব্যবহার করা হয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের লজ্জা লাগে না? যখন সীমান্তে বাংলাদেশের মানুষকে হত্যা করে তখন কিচ্ছু করতে পারেন না, লাশ হস্তান্তরের জন্য হাতে পায়ে ধরেন, আপনাদের লজ্জা করে না? মিয়ানমার বারবার বাংলাদেশের স্থল সীমা অতিক্রম করে করে অ্যাটাক করে এই করে চুপচাপ বসে থাকেন। সব বীরত্ব, সব সাহসিকতা, সব অস্ত্র বাংলাদেশের তরুণদের উপর। আপনাদের লজ্জা হওয়া উচিত। এই সমস্ত বাহিনীর যারা প্রধান আছেন, আপনাদের লজ্জা হওয়া উচিত এবং আপনাদের মনে রাখা উচিত, কোনো অবৈধ আদেশ মানতে, চরম মানবাধিকার বিরোধী কোনো অবৈধ আদেশ মানতে আপনারা বাধ্য না। আপনারা আজকে যে কাজ করেছেন, কেউ বেশি করেছেন, কেউ কম করেছেন, আপনাদের পরিবারে আপনাদের সন্তানদেরকে জিজ্ঞেস করে দেখেন, জিজ্ঞেস করে দেখেন আপনারা ঠিক কাজটা করেছেন কিনা, নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করে দেখেন। আমাদের টাকায় আপনার অস্ত্র কেনা হয়, আমাদের টাকায় আপনার ট্রেনিং হয়, আমাদের টাকায় আপনাদের সমস্ত সমস্ত সুযোগ সুবিধা, আর আমাদের তরুণদের, আমাদের ছাত্রদেরকে এইভাবে গুলি করেন। আমি বিশ্বাস করতে পারি না। আমি কার্নিশে যেভাবে ছেলেটাকে গুলি করা দেখেছি, একটা ছেলের লাশ একটা সাজোয়া গান থেকে ফেলে, আমার মনে হয়েছে এটা কি গাজা স্ট্রিপ? আপনারা কি ইসরায়েলি বাহিনী? আপনাদের বোধোদয় হোক। আমরা আপনাদের ভালোবাসতে চাই, রেসপেক্ট করতে চাই। তারা এই ধরনের আচরণ করার সাহস, ঔদ্ধত্য, মানসিকতা কিভাবে পাচ্ছে আমি বিশ্বাস করতে পারছি না জাস্ট। তো আমার মনে হয় অবস্থা যেদিকে চলে যাচ্ছে, যদি খুনি বাহিনী এবং খুনি সংগঠনগুলো যেগুলো আছে সরকারের, এটা যদি সরকার বিচার না করে, আমি সরকারকে ওয়ার্ন করছি খুব দ্রুত এই গণ সেটা অর্জিত হয়েছে আমরা জেনেছি, কিন্তু আমরা শুধু সেজন্য আসি নাই, আমরা সকল শিক্ষার্থীর মুক্তির দাবিতে আসছি। আমরা আমাদের এখানে কারা কারা আছে একটু বলে দেই আপনাদের। আমাদের দেবপ্রিয় ভট্টাচার্য আছেন, ইফতেখারুজ্জামান আছেন, প্রফেসর সুমাইয়া খায়ের আছেন, প্রফেসর
ভাই, এক হাত দিয়ে বুমটা তুলে দেন না, বুমগুলো তুলে দেন না,
আমাদের এখানে রেজওয়ানা হাসান আছেন, শিরিন হক আছেন, আমাদের এখানে তাসনিম প্রফেসর তাসনিম সিদ্দিকী আছেন, আমাদের এখানে প্রফেসর আবরার আছেন,
তুলে দেন, এটা তুলে দেন।
ভাই, এই যে দুইটা বুম আছে, দুইটা বুম নিচে।
আমাদের এখানে গীতি প্রফেসর গীতিয়ারা আছেন, শাহিন আনাম ম্যাডাম আছেন মানুষের জন্য ফাউন্ডেশনের, আমাদের প্রফেসর মুস্তাফিজুর রহমান আছেন,
ভাই, বলা শুরু করে নাই, বুমটা তুলে দেন না ভাই, তুলে দেন না, এটা তুলে দেন,
আর একটা আছে ওইদিকে।
দেন এখানে দেন।
আমাদের মির্জা তাসলিমা আছেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, আমাদের সামিনা লুৎফা আছেন, আমাদের আরো অনেকে আছেন, অনেকে আসবেন। আপনারা প্লিজ একটু ধৈর্য ধরেন, আমাদের একটা ব্যানার আছে, ব্যানার আসছে, আপনারা একটু ওয়েট করেন প্লিজ, ওয়েট করেন।
স্যার, আপনারা কি আগে বক্তব্য দিয়ে দিবেন, পরে আমরা ব্যানার সহ ছবি নিব, নাকি কোনটা করবেন?
না না না, বক্তব্য একটু দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান।
তাইলে এবার পিছান, এই সবাই পিছান, এখন বক্তব্য দিচ্ছে না, পিছান।